এইখানে তোমরা সরস্বতী ঠাকুর মানে খুব অল্প দামে পেয়ে যাবে। বিভিন্ন কত টাকা থেকে শুরু?
এই তো এইগুলো আটশো।
আটশো থেকে শুরু, তাই তো? আমরা ভেতরে ছোট ছোট দেখলাম এবং বাইরে এইদিকে ছোট ছোট ঠাকুর আছে, এইগুলো এই সাইডগুলো অনেকগুলো বড় ঠাকুর আছে।
Welcome back to my channel Pal. তো কেমন আছো সবাই? একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ইন্টারেস্টিং টপিক নিয়ে, কারণ সামনেই সরস্বতী পুজো, আর আমরা সরস্বতী ঠাকুর যারা কিনি মানে ঘরে পুজো করি, আর যারা ক্লাবে পুজো করো তাদের জন্য একটা আকর্ষণীয় ভিডিও বলতে পারো, আর সুযোগ সুবিধাও বলতে পারো। কারণ আটশো টাকা থেকে শুরু এক জায়গায় আমি যাচ্ছি যে এটা কারখানাটা সন্ধান দেবো সেইখানে আর কি। আর তার আগে ভিডিও শুরু করার আগে কিছু জিনিস আমি বলে দিই।
শীতকাল প্রায় আর কিছুদিন কিছু মাস থাকবে, একটা মাস ফেব্রুয়ারি মাসটা থাকবে। তো যাদের বাগানে এরকম ফুল হয়েছে মন ভরে একটুখানি চোখ ভরে মন ভরে দেখে নাও। যেমন এইদিকে চন্দ্রমল্লিকা কিছু হয়েছে, এই চন্দ্রমল্লিকার কালারগুলো দেখতে পাচ্ছ, বেশ আকর্ষণীয় আকর্ষণীয় কালার হয়েছে, ক্যালেন্ডুলাও হয়েছে, নিচে পিটুনিয়া আছে, গোলাপ আছে। আর এরকম যদি গাছ তোমরা করতে চাও মানে কি করবে আমি পরের ভিডিওতে বলে দেবো। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে যারা ছাদ বাগানি প্রেমিক আছে, মানে বাগান প্রেমিক আছো, তাদের জন্য কিছু করণীয় একটা টিপস আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। আর এবার মেন টপিক যেটা, যেটা হচ্ছে সরস্বতী ঠাকুর তোমরা কোত্থেকে কিনবে, সব ভিডিওতে আছে, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে তার জন্য। আর আমরা কি খুব তাড়াতাড়ি পাঁচ হাজার ফ্যামিলির মধ্যে ঢুকতে চলেছি, অর্থাৎ তোমরা একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও ভিডিওটা। চলো বেল আইকনটা বাজিয়ে রাখো লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আমি ভাবনা করে ভিডিও স্টার্ট করি। আর আমরা যে বলছিলাম এই কিছুক্ষণ আগে ঠাকুরের কারখানা, আর এইটা হচ্ছে সেই ঠাকুরের কারখানা। এটা দেখো লোকেশানটা ফার্স্টে বলে দিই, এটা সামন্তপুকুর, আর এইটা যাচ্ছে সিংটি রোড, আর এইটা পাঁচরুল যাচ্ছে। এইখানে তোমরা সরস্বতী ঠাকুর মানে খুব অল্প দামে পেয়ে যাবে, বিভিন্ন রকম ডিজাইন। আমি একটা ছোট করে সিনেমাটিক শট দেখি দেখাই কিছু কিছু ঠাকুরের, তোমরা সেই সিনেমাটিক শটটা দেখো, ঠিক আছে? আমরা এসেছিলাম কিন্তু মালিক এখানে এই আসছে হেলিকপ্টারে করে, কিছু করার নেই। আর আমরা এখন চলেছি তারামা মৃৎশিল্পের এই মানে ওনারের কাছে, মানে মালিকের কাছে। মালিকের মালিকের সঙ্গে কিছু কথা বলে নিই আমরা। নমস্কার দাদা, বলছি এখন ঠাকুর সব থেকে লো বাজেট কি আছে, মানে সব থেকে নিচু থেকে যদি কত টাকা থেকে শুরু?
বলুন। এই তো এইগুলো আটশো।
আটশো থেকে শুরু, তাই তো ঠাকুর?
হ্যাঁ, এইগুলো আটশো আছে, এর চেয়ে বড় সাইজটা হাজার আছে, বারোশো আছে।
এই আচ্ছা, সাইজটা শুধু একটু দেখো, মানে এই সাইজগুলো হলে মানে হাজার, এইগুলো হলে আটশো, মানে সব কিছু সাজিয়ে অল কমপ্লিট করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অল কমপ্লিট করে আটশো। আর এই অ্যাড্রেসটা যদি একটু বলো তোমার কারখানার।
এটা হচ্ছে যে পাঁচারুল, পাঁচারুল থেকে উত্তরেশপুর সামন্তপুর পার্ক।
আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বার, যদি কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে আসতে চাই, একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
Kangsa Samanta building, nine three eight two nine three one four double six.
আচ্ছা, আমরা ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। আর চলো, কিছুদিন বাকি, তোমরা হুড় করে এখানে বুকিং হয়ে যাচ্ছে, তোমরা একটু ফোন টোন করে বুকিং করতে পারো বা এসে চুজ করে রেখে যেতে পারো। আমরা ভেতরে ছোট ছোট দেখলাম এবং বাইরে এইদিকে ছোট ছোট ঠাকুর আছে, এইগুলো এই সাইডগুলো অনেকগুলো বড় ঠাকুর আছে, একটু দামগুলো জেনে নিই। এইগুলো আচ্ছা তিন হাজার, আচ্ছা আঠাশশো, আড়াই হাজার।
এটা চার হাজার, এটা তিন, এটাও তিন, এটা আঠাশশো, এটা আড়াই, এটাও তিন,
এই এই ঠাকুরটা আমরা একটু ডাকনার চেষ্টা, এটা তিন হাজার, আড়াই হাজার নাকি তিন হাজার বললো।
এইটা আড়াই,
আচ্ছা, এইটা আড়াই হাজার। দেখো এত বড় ঠাকুর, মোটামুটি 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 হাইটটা শুধু দেখাতে বলবো, হাইটটা দেখো মোটামুটি সমানেই, পুরো সমানই হাইট আছে।
এটা আছে।
এইটা হচ্ছে আড়াই হাজার টাকার ঠাকুর, এই হাইটটা আছে, ঠিক আছে, হাইটটা আমি দেখালাম। আর এইখানেও অনেকগুলো ঠাকুর দেখতে পাচ্ছি, ছোটো ছোটো ঠাকুর। আর এইগুলোও মোটামুটি ওই আটশোর মধ্যেই, যেটা লো বাজেট বললো। আর এই ভাই এখানে কাজ করছে, মোটামুটি সব চলছে কাজ, তোমরা অগ্রিম বুকিং করো।
ভিডিওটা এখানেই শেষ করছি। আর শেষ করার আগে একটা কথা বলি, এই জায়গা থেকে যারা ঠাকুর কিনে নিয়ে যাবে তারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করো, মানে আমার ভিডিও দেখে যারা এই জায়গায় ঠাকুর বা ঠাকুর অর্ডার করেছো এই জায়গায়, একটা ভিডিও কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিয়ে যেও। আর যাদের যাদের এই ভিডিওটা দেখে একটু উপকার হলো বা জানতে পারলে নতুন একটা ঠাকুরের কারখানার সন্ধান, তারাও একটু কমেন্ট করে দিও। চলো আজকের ভিডিওটা এতটুকুই, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সুখে থেকো, সবাইকে জয় হিন্দ দোস্ত।